তুমি জানো, আমি জানি, কিন্তু ওরা জানে না। এই পুরনো কথাটাই এখানে একদম ঠিক খাটে। তুমি আর আমি জানি অমর্ত্য সেন একজন নোবেলজয়ী, কিন্তু সফটওয়্যার সেটা জানে না। ভারতের আইন বা সংবিধানও সেটা জানে না। সংবিধান এরা জিজ্ঞেস করে না যে নোবেলজয়ী আর কে সাধারণ নাগরিক। সংবিধান বলে আইনের দৃষ্টিতে সমতা এবং আইনের সমান সুরক্ষা। এই কারণেই অমর্ত্য সেন যেভাবে নির্বাচন কমিশন এর নোটিশ পেয়েছেন, ঠিক সেইভাবেই হাজার হাজার সাধারণ নাগরিকও নোটিশ পেয়েছে। শুধু অমর্ত্য সেনের নাম জড়িত বলে এই নোটিশ প্রত্যাহার করা হয়, তাহলে এই হাজার হাজার মানুষের প্রতি তা হবে চরম অবিচার। আমরা বহুবার অমর্ত্য সেনকে গণতন্ত্র নিয়ে কথা বলতে শুনেছি। গণতন্ত্র বিশ্বাসী একজন মানুষের স্বাভাবিক প্রক্রিয়া হওয়া উচিত আইন মেনে নোটিশের জবাব দেওয়া, নাটক তৈরি করা নয়। কাউকে কোনো অফিসে ডাকা হচ্ছে না, নির্বাচন কমিশনের আধিকারিকরাই তার বাড়িতে যাবেন, এটা পরিষ্কার করে বলা দরকার। বিজেপি পশ্চিমবঙ্গের মুখ্য মুখপাত্র দেবজিৎ সরকারের মৃত মাও নির্বাচন কমিশনের নোটিশ পেয়েছেন এবং তিনি তা মেনে নিয়েছেন। অনেক বিজেপি কর্মীও নোটিশ পেয়েছে এবং তারাও মেনে নিয়েছে, কারণ নির্বাচন কমিশন শুধু তার সাংবিধানিক দায়িত্ব পালন করছে। একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে ভারতের একটি নির্ভুল, স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য ভোটারের তালিকা তৈরি করতে নির্বাচন কমিশনকে সহযোগিতা করা আমাদের কর্তব্য। পশ্চিমবঙ্গ জানে তৃণমূল কংগ্রেস কী ধরনের রাজনীতি করে। এসআইআর এর কারণে কতজন মারা গেছেন আমি জানি না, কিন্তু তৃণমূলে খুন, তোলাবাজি, কাটমানি ও দুর্নীতির রাজনীতিতে কত জীবন ধ্বংস হয়েছে তা বাংলা ভালো করেই জানে। মানুষ আর এই সস্তা রাজনৈতিক নাটকে বোকা হচ্ছে না। আইন সবার জন্য সমান, নোবেল জয়ীদের জন্যও সমান, আর সাধারণ নাগরিকদের জন্য।